পাঁচচল্লিশ দিনেই তিন কেজি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এগুলো হলো পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা। আপনারা এখন অনেকেই শুনতে পাচ্ছেন যে এই জাতের হাঁসের বাচ্চাগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা পাঁচচল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে যায়। এই হাঁসের বাচ্চাগুলোকে মাংসের জন্য লালন পালন করা হয়। এই হাঁসের বাচ্চাগুলো ডিমের জন্য লালন পালন করা হয়, কিন্তু মাংসের জন্য লালন পালন করলে আপনারা অত্যাধিক লাভবান হতে পারবেন। কেননা এই হাঁসের বাচ্চা পাঁচচল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে যায়। এই হাঁসের বাচ্চাগুলোকে ব্রয়লার হাঁসও বলা হয়, কেননা এই হাঁসের বাচ্চাগুলোকে পানি ছাড়াই লালন পালন করা যায়। এই হাঁসের বাচ্চা লালন পালনের ক্ষেত্রে আপনার কোনো পানির প্রয়োজন হবে না, শুধু সেট করে ব্রয়লার মুরগির মতো আপনারা লালন পালন করতে পারেন। এই পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হাঁসের বাচ্চাগুলো আপনি অল্প কিছু দিয়ে প্রথমে লালন পালন করে আপনার এই হাঁসের বাচ্চা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এতে আপনি যদি লাভবান হন ভবিষ্যতে বড় পরিসরে করতে পারবেন। এই হাঁসের বাচ্চাগুলো পাঁচচল্লিশ দিনে তিন কেজি ওজন হয় এবং এই হাঁসের বাচ্চাগুলো পানি ছাড়া লালন পালন করা যায়। ধন্যবাদ।